ঘুমের সমস্যায় ভুগছি এরকম মানুষের সংখ্যা দিন দিন কিন্তু বেড়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি পুষ্টিবিদ মোহাম্মদ সাকিব হোসাইন আজকে আপনাদের সামনে ঘুম তত্ত্ব নিয়ে কিছু কথা বলতে চাই। এই ঘুমের সমস্যা সমাধানের জন্য কোন ধরনের খাবারগুলো আমাদের সহায়ক ভূমিকা পালন করতে পারে? প্রিয় দর্শক, শুরুতে এই যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে যে ঘুমের আগে এক গ্লাস বা এক কাপ পরিমাণ কুসুম গরম দুধ। এই কুসুম গরম দুধের যে মেলাটোনিন, কুসুম গরম দুধের যে ক্যালসিয়াম, এগুলো ভিটামিন ডি সমন্বিতভাবে আমাদের শরীরটাকে ঘুমের জন্য উপযোগী করে তোলে। কাজেই ঘুমানোর কমপক্ষে আধা ঘন্টা আগে আমরা এক গ্লাস কুসুম গরম দুধ পান করতে পারি। 2 নম্বর যে খাবারটা খুবই কার্যকরী সেটা হচ্ছে লাল আঙুর। এই লাল আঙুরের যে আইসোফ্লাভান্স এবং মেলাটোনিন, এগুলো আমাদের শরীরের বিভিন্ন ধরনের জীবাণু পরিষ্কার করার জন্য সহায়ক করে এবং সহায়তার পাশাপাশি আমাদের ঘুমের জন্য একটা শরীরের ক্লান্তিবোধ তৈরি করে, যেগুলো আমাদের ঘুমে সহায়ক হয়। 3 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে যে চর্বিযুক্ত মাছ, মাছের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুবই কার্যকরী একটা উপাদান। এগুলো আমাদের শরীরের ভালো চর্বি এবং এই যেগুলো এইচডিএল এর মাত্রাটাকে বাড়ায় দেয় এবং এলডিএল এর মাত্রাটাকে কমায় দেয়। আর এগুলো আমাদের শরীরে প্রশান্তিময় একটা পরিবেশ তৈরি করার জন্য খুবই উপকারী। 4 নাম্বার যেটা বলবো সেটা হচ্ছে ভাত। আমরা যে নর্মালি যে ভাতটা খাই সেটা যদি রাতে ঘুমানোর কমপক্ষে 2 ঘন্টা আগে হয় এবং এই ভাতের সাথে যদি মাছ অথবা ভাতের সাথে যদি মুরগির মাংস থাকে, তাহলে এই মাছের বা মুরগির যে উচ্চ প্রোটিন এবং সাথে ভাতের যে ট্রিপ্টোফ্যান, এগুলো আমাদের ঘুমের জন্য যথেষ্ট সহায়ক ভূমিকা পালন করে। তারপরের যে অংশটা বলবো সেটা হচ্ছে বিভিন্ন সিডস আইটেম, বাদাম। প্রতিদিন যদি আমরা 15 গ্রাম পরিমাণ বিভিন্ন বীজ আইটেম খাইতে পারি, তাহলে এই বীজে থাকা যে অ্যান্টিঅক্সিডেন্টগুলো, বীজে থাকা যে ভিটামিন ডি, ক্যালসিয়াম, বিভিন্ন মিনারেলস, এগুলো কিন্তু আমাদের ঘুমের জন্য ব্যাপক সুন্দর পরিবেশ তৈরি করে দেয়। এছাড়া যদি টাটকা ফলমূলের প্র্যাকটিস আমাদের থাকে, বিশেষ করে টক জাতীয় ফলগুলো, এগুলো আমাদের শরীরকে সক্রিয় রাখে, বিভিন্ন রোগ জীবাণু থেকে বেঁচে রাখে। আবার রোগ প্রতিরোধ ক্ষমতা যেমনটা বাড়াচ্ছে, সেক্ষেত্রে আমার শরীরটাকে ফুরফুরে এবং উৎফুল্ল রাখে। এই সার্বিকভাবে কাজগুলো যদি আমরা করতে পারি, সার্বিকভাবে 5 পদের খাবার যদি গ্রহণ করতে পারি, আশা করা যায় ঘুমের যে ক্লান্তি এটা তৈরি হবে এবং আমরা প্রশান্তিময় একটা ঘুমের পরিবেশ পাবো ইনশাল্লাহ। এই ঘুমের পাশাপাশি এই ঘুমের জন্য আরও কিছু কাজ অতিরিক্ত করা দরকার। যেমন প্রতিদিন যদি আমরা কমপক্ষে 30 মিনিট হাঁটাচলা করি অথবা শারীরিক পরিশ্রম করি, প্রতিদিন 10 থেকে 12 গ্লাস পরিমাণ পানি পান করি, হ্যাঁ, প্রতিদিন বিভিন্ন ধরনের জাঙ্ক ফুড আইটেমগুলো পরিহার করি এবং পরিচ্ছন্ন ভালো কাজের চিন্তা করি, ভালো স্বপ্ন লালন করি, তাহলে কিন্তু আমাদের ঘুমের জন্য অবশ্যই ভালো পরিবেশ তৈরি হবে।
এই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের বুঝতে কোনো সমস্যা হলে আমাকে নক দিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।